নমস্কার বন্ধুরা, Mallika kitchen আজকে এই যে Lays নিয়েছি, এর একটি চিকেনের সঙ্গে রেসিপি করব। এই চিকেনের সঙ্গে রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং প্রত্যেকটা চিকেনকে আমি এইভাবে কেটে নেব। এবারে আমি আন্দাজ মতো হলুদের গুঁড়োটা নিয়েছি, জিরে গুঁড়ো এই চামচের দেড় চামচ নিয়েছি, ধনে গুঁড়ো এক চামচ নিয়েছি, অরিগানো নিয়েছি হাফ চামচ, আর গোলমরিচের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, আর লঙ্কার গুঁড়ো নিয়েছি এক চামচ। লবণ কিন্তু একটু পরিমাণে কম নিয়েছি, কারণ চিকেনটাকে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম আধা ঘন্টা হয়ে যাবে, এই জন্য কম করে লবণটা নিয়েছি। আর নিয়েছি এখানে Lays. এবার আমি একটি পাত্রে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, মশলাটা মিশিয়ে নিচ্ছি ডিমের সঙ্গে। এবারে কিন্তু অল্প পরিমাণে আমি একটু জল দিয়ে দিচ্ছি, আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কয়েকটা চিকেন কিন্তু মশলার উপরে দিয়ে দিচ্ছি, আর একটু লেবুর রস দিয়ে দিলাম। পাত্রে কিন্তু আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। চিকেনটা কিন্তু খুব সুন্দর মশলা লেগে গেছে। এদিকে দুটো যে ডিম ফেটে রেখেছিলাম তার মধ্যে কিন্তু আমি এটা ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে দেওয়ার পর এবার এই লেজে মেখে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলো করে নেওয়ার পর ফের আসছি। চিকেনগুলো কিন্তু একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার ফ্রাই করে নেব। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। এবারে কিন্তু আমি উল্টে দিচ্ছি। ওই সাইডটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দুই পাশ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এইভাবে কিন্তু সবগুলো আমি ভাজা করে নিচ্ছি। Lays চিকেন ফ্রাই কিন্তু রেডি। এবার আমি পরিবেশন করছি। দারুণ দেখতে হয়েছে। এই তো আমার ছোটো ছেলেকে কিন্তু পরিবেশন করে দিয়েছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। গরম গরম তো ছাড়াতে কষ্ট হচ্ছে। কিরে রূপ, কেমন হয়েছে?
মা, খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
কিরে, আবার কালকে করবো তো?
হ্যাঁ, এভাবে আবার কালকেও বানিয়ে দেবে।
ঠিক আছে, আজকের মতো তাহলে।
টাটা।